অভিভাবকদের, মুরব্বীদের সহযোগিতা না থাকলে যুবকেরা, ছাত্ররা এভাবে প্রোগ্রাম করা বা এগিয়ে যাওয়া কখনো সম্ভব নয়। তো আমি আমার পক্ষ থেকে সকল এলাকার অভিভাবক, মুরব্বী এবং যুবক ভাইদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আশা করি ভবিষ্যতে সংগঠন হাঁটি হাঁটি পা পা করে আরো অনেক দূর এগিয়ে যাবে। আমি ইনশাআল্লাহ কথা দিচ্ছি, সর্বোচ্চ সহযোগিতা করব। রিসেন্টলি আমি শুভ, আইয়ুব, জাহিদের সাথে আলোচনা করে কি সহযোগিতা করা যায়, রিসেন্টলি আমি সহযোগিতা করব। পাশাপাশি ভবিষ্যতেও ইনশাআল্লাহ সবসময় আমার সুনজর থাকবে ইনশাআল্লাহ। আমার পাশের গ্রাম যে সমস্ত যুবক ভাইরা, ছাত্র ভাইরা যেভাবে উদ্যোগ নিয়েছে, আশা করি এই সংগঠনের মাধ্যমে এলাকার ছাত্রছাত্রীদের পড়ালেখা, গরিব অসহায়দেরকে সহযোগিতা এবং কি মাদক বিরোধী কার্যক্রমে ভবিষ্যতে আরো ভূমিকা রাখবে। আগামীর জন্য শুভেচ্ছা ও শুভকামনা দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।